হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আমি তো খুব ভালো আছি। আর দেখো কিছু কিছু সময় এত ভালো থাকতে হয় কিছু কিছু মানুষদেরকে নিয়ে। তো আমার আশেপাশে সব বাচ্চা যারা আমার থেকে ছোট, অনেকই ছোট, তারা আমাকে নিয়ে এত এনজয় করে, এত মানে ওদের ভালো লাগা, জানি না আমাকে সবাই আন্টি বলে ডাকে, কিন্তু আমার সাথে ওরা যারা ওরা রয়েছে খুব মজা করে, খুব এনজয় করে। তো একটা বক্স চালিয়ে দিয়েছে, এই দেখো বক্স চালিয়ে আমাকে ঘরের ভেতরে বলছে তুমি ডান্স করো। তো আমি সেরকম ডান্স করতে পারি না, তো দেখো দেখ পারি না বললেও ওরা মানছেই না কিছুতেই, তবু যেন না করতেই হবে, সেই যে একটা ওদের আনন্দ। আমিও ভাবলাম ঠিক আছে একটু নাচলে যদি ওদের খুশি হয়, ওদের কথা আমি ফেলতে পারলাম না, তবু আমি ওদের সামনে একটু নাচ করলাম, যতটুকু আমি পারি সেটাই আমি চেষ্টা করলাম করার। তো তোমরা দেখো, তোমাদেরও দেখানোর জন্য ছেড়ে দিয়েছি। তো মজা করলাম, সেই কয়েক ঘন্টা কি করে যে কাটলো মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। কিন্তু দেখো লাস্ট লাস্ট আমাকে নিয়ে চলে এলো একদম গেটের বাইরে। এখন গেটের বাইরে নাচতে হবে। ওদের যে কথা, ওদের কথা না মানলে নাকি ওরা খুব খারাপ বলছে আর কি আমাকে। তো না করতেই হবে, করতেই হবে, এরকমভাবে ওরা আমাকে জব্দ করলো। তো এক একটা গান চালাচ্ছিল, গানের গান শুনে শুনে আমাকেও ওইভাবে নাচ করতে হচ্ছে ওদের সাথে সাথে। তো আমি বললাম আমি নিচে যাব না, কারণ আমাদের রাস্তাটা পাকা নয়। তো তবুও আমাকে বলছে যে শুকনো জায়গায় আসো। আমি বললাম না, শাড়িটা নোংরা হয়ে যাবে। তবুও ওদের সাথে মজা করলাম ওইভাবে, ওরাও মজা করলো, খুব হাসাহাসি রাস্তায়। আর রাস্তায় বেরোলে তো প্রচুর লোক, সেটা তো সবার পরিবেশেই থাকে। তো আমাদের এখানেও প্রচুর লোক আশেপাশে, তো সবার সামনেই আমিও সত্যি আমারও বেশ ভালো লাগলো। সবাই হাসছিল, তাতে কিছু যায় আসে না, হাসি হাসানোর জন্যই তো আমরা এই সবগুলো করি, যাতে সবার ভালো লাগে, সবাই একটু হাসি নিয়ে আসে। সবাই তো সংসারে নানা রকম টেনশান, কাজের চাপে একটু হাসতে পারে না, তো এইভাবে যদি আমরা একটু হাসি দিতে পারি, সত্যি আমিও খুব হাসছিলাম, কারণ আমার মুখে যেন সবসময় হাসি লেগে রয়েছে। আমি বলছি করব না, তবুও বাধ্য, না করতেই হবে, আরেকটা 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 এরকম করে তিন চারটা গানে আমাকে নাচ করালো। আমি তবুও বারবার বাড়ির ভেতরে ঢোকার চেষ্টা করছি, তো ওরা আমাকে কিছুতেই ঢুকতে দিচ্ছে না। আমি বলছি না, শাড়িটা নিচে নোংরা হয়ে যাবে, যেহেতু নতুন শাড়িটা নিয়ে আসা হয়েছে অনলাইন থেকে। তো দেখো এই শাড়িটার দাম হলো মাত্র ছশো টাকা। দেখতে কেমন হয়েছে শাড়িটা, কীরকম লাগছে? তো আজকেই এসেছে আর আজকেই আমি এটা পরে ভিডিও বানাচ্ছি। তো কেমন লাগছে তোমাদের তাই বলো, আর শাড়িটা পরে আমাকে কেমন লাগছে সেটাও জানাবে। কিন্তু হচ্ছে দেখো কিছু কিছু বাধ্য থাকি আমরা, কিছু কিছু জিনিস আমাদের মানুষের জন্য করতে হয়, সব কিছু নিজের জন্য হয় না। কিছু কিছু হাসি থাকে, কিছু কিছু আনন্দ থাকে, সব কিছু নিয়ে আমাদের সবার সাথে চলতে হয়। তো সেরকম পরিস্থিতির শিকার আজকে আমি সবার সাথে হয়ে গেছি। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা।